আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Alauddin Sikdar, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ, Khulna মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোমর ব্যথা হলে, মাজায় ব্যথা হলে সেটা কিভাবে ফিজিক্যাল এক্সামিনেশন করে সে রোগটাকে আইডেন্টিফাই করা যায় এবং কোন ধরনের রোগটা হচ্ছে, মাজায় ব্যথা কোন দিকে হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা একটা কারণ খুঁজে বের করব। এটা পরীক্ষার মাধ্যমে আমরা বলে দিতে পারবো যে কোন ধরনের রোগটা কোন ধরনের এবং কোন কোন ইনভেস্টিগেশন এই ক্ষেত্রে লাগতে পারে। তো দর্শক মণ্ডলী, চলেন আমরা একটু দেখি আজকে। প্রথম টেস্ট আমরা এসএলআর টেস্ট বলে, S L R, straight leg raising test. আমরা একটু এই পাশে আসি, পাটাকে সোজা হাঁটুতে হাত দিতে হবে। আমরা পেশেন্টকে প্রথমে একটু ডিরেকশান দিব। ডিরেকশানটা হলো যে আপনি, আমরা পাটাকে ধীরে ধীরে উঁচু করব। যদি পায়ের পিছনে টান লাগে, এই বরাবর টান লাগে অথবা কোমরে ব্যথা লাগে, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে বলবেন, ঠিক আছে? আমরা পাটাকে এখন উঁচু করতে, আপনি পায়ে কোনো ভর রাখবেন না, নরম করে রাখেন। টান লাগে, টান লাগতেছে, তাই না?
টান লাগে, ব্যথা লাগে, মাজার এই যে এই ভিতরে ব্যথা লাগে,
ব্যথা লাগতেছে। আর টান কোথায় লাগতেছে?
টান লাগতেছে এই জায়গায়, এই যে
এই শিরায় টান লাগতেছে। তাহলে এই পর্যন্ত, অর্থাৎ এটা কত ডিগ্রি হতে পারে? থার্টি ফাইভ ডিগ্রি মতো হতে পারে। সাধারণত এটা এসএলআর যদি করা হয় নাইনটি ডিগ্রি বা এইটটি টু নাইনটি ডিগ্রি পর্যন্ত নর্মাল, কিন্তু এর থেকে যত কম হবে তখন বোঝা যাচ্ছে যে সায়াটিক নার্ভে একটা ইরিটেশন আছে। আমরা এখন কি ব্যথা লাগে আপনার?
না,
এখন টান লাগতেছে না। আমরা এবার এইভাবে করব, টান লাগে, ব্যথা লাগতেছে, এটাকে বলে ব্রাগার্ড টেস্ট।
হুম, ব্যথা লাগে, এই যে পার নিচে ব্যথা।
ব্রাগার্ড টেস্ট, এটাও সায়াটিক নার্ভে যদি ইরিটেশন থাকে তাহলে এটা টেস্টটা পজিটিভ আসে। এর মানে হলো যে ওনার রোগটা হচ্ছে যে পিএলআইডি হতে পারে, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকার সম্ভাবনা সবথেকে বেশি। আমরা আর একটা টেস্ট করি। এখন কি টান লাগে? এখন এখন টান লাগতেছে না।
না,
আমরা এটাকে আস্তে আস্তে করে ভাঁজ করলাম, ভাঁজ করলাম, ভাঁজ করে একটু উঁচু করব। এইবার আবারও আমরা এটাকে ই করব, সোজা করব, নিয়ে এক্সটেনশন করবো। টান লাগে, টান লাগতেছে।
হুম, ব্যথা লাগে, ব্যথা লাগে,
এটাকে বলে ল্যাসিগু টেস্ট বলে, ল্যাসিগু টেস্ট। এটা সবটাই হলো সায়াটিক নার্ভে কোনো ইরিটেশন আছে কিনা বা কোনো ডিজিজ, কোনো সমস্যা হচ্ছে কিনা, এটাকে আমরা প্রুভ করার জন্য এই কয়টা পরীক্ষা আমরা করে থাকি। এরপরে আমরা আর একটা টেস্ট করে দেখব, এটাকে বলে ফেভার টেস্ট। কোথাও কোথাও ব্যথা লাগে?
হুম, ব্যথা লাগে, ব্যথা এই জায়গায় লাগে।
কোন জায়গায় ব্যথা লাগতেছে? এই জায়গায় ব্যথা লাগতেছে। এর মানে হলো যে এখানে সায়াটিক নার্ভে ইরিটেশন থাকতে পারে অথবা এসআই জয়েন্টে কোনো ই থাকতে পারে। আরেকটা হলো যে হিপ জয়েন্টে কোনো প্যাথোলজি থাকলে এই টেস্টটা পজিটিভ আসে। সব থেকে বেশি হলো হিপ জয়েন্টে কোনো প্যাথোলজি আছে কিনা। তো ওনার এখানে ব্যথা অনুভব করছে, তার মানে ওনার এই হিপ জয়েন্টেও কোনো আর্ট কোনো ব্যথা থাকতে পারে, কোনো আর্থ্রোপ্যাথি থাকতে পারে হিপ জয়েন্টে। আমরা আর একটা টেস্ট করব, এটাকে বলে কোন জায়গায় ব্যথা লাগে?
ব্যথা লাগে এই যে।
এলে ফেয়ার টেস্ট বলে, ফেয়ার ফ্লেকশন ইন্টারনাল রোটেশন। কোন জায়গায় লাগে? এখানে লাগতেছে। এটাও সায়াটিক নার্ভে ইরিটেশন থাকলে হতে পারে, কিন্তু মোস্টলি হলো স্যাক্রোআইলাইটিস থাকলে যদি ব্যথাটা এই জায়গায় অনুভব করতো তাহলে আমরা বলতাম স্যাক্রোআইলাইটিস থাকার সম্ভাবনা আছে, কিন্তু ওরকম কিছু নাই। আমরা আর একটা টেস্ট করব, সেটা হলো যে পাম্প হ্যান্ডেল টেস্ট বলে এটাকে, পাম্প হ্যান্ডেল টেস্ট। কোন জায়গায় ব্যথা লাগে?
না,
লাগতেছে না, তাই না? তাহলে ব্যথা বোঝা যাচ্ছে না।
এটা কোনো ব্যথা বোঝা যায় না।
তাহলে যদি স্যাক্রোআইলাইটিস যদি থাকতো তাহলে পাম্প হ্যান্ডেল টেস্টটা পজিটিভ হতো, এটা অপোজিট ইসের ডিরেকশানে। ঠিক একইভাবে আমরা এই পাটাও একটু স্ক্রিনিং টেস্ট করে ফেলবো। টান লাগে,
এটা তো বোঝা যায়, এবার টান লাগে।
এইবার টান লাগে, এটা প্রায় সিক্সটি।
এই এই
এই পায়েও কিছুটা ইনভলভমেন্ট আছে সায়াটিক নার্ভে, এখানেও ইনভলভমেন্ট আছে, বাট এটা আগেরটা থার্টি ফাইভ ডিগ্রি ছিল, এটা প্রায় সিক্সটি, অর্থাৎ এটাও পজিটিভ। এইট্টি পর্যন্ত, এইট্টি ডিগ্রি পর্যন্ত আমরা নর্মাল ধরে থাকি আর কি। আচ্ছা, একইভাবে আমরা একটু এটা দেখে থাকি, হিপ জয়েন্টটা দেখি, হিপ জয়েন্টে কোনো কিছু আছে না লাগে কোনো?
এই জায়গায় ব্যথা লাগে।
তাহলে ওনার দুই পাশের হিপ জয়েন্টে কোনো প্যাথোলজি আছে। আমরা একটু ফেয়ার টেস্ট করি, ফেয়ার টেস্ট লাগে, কোন জায়গায় লাগতেছে?
হুম, ব্যথা লাগে। ব্যথা এই যে পুরোটাই গিরে, এই যে এই যে এই যে এই গিরে, এই যে গিরে।
এ এই গিরের থেকে লাগতে, তাহলে এই গিরেও তো, এই গিরেও সমস্যা আছে। তাহলে তাহলে ওনার বিভিন্ন জয়েন্টেও ব্যথা থাকার একটা পসিবিলিটিস আছে। আপনি কি এবার একটু ভুট হয়ে শুতে পারবেন, মানে উপর হয়ে শুতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, উপর হয়ে শোন। আমরা প্রথমেই দেখে নেব, এটাকে বলে রিভার্স এসএলআর টেস্ট। লাগে, টান লাগে কোথাও?
না না
লাগে না। রিভার্স এসএলআর টেস্ট তখন পজিটিভ হয় যখন ডিস্ক প্রোলাপসটা সাধারণত এল ফোর ফাইভে হলে এসএলআর টেস্ট পজিটিভ হয়, অর্থাৎ straight rate leg raising test positive হয়। কিন্তু অ্যাবভ যদি এটার উপরে হয়, বিশেষ করে এল টু থ্রিতে যদি হয়, অর্থাৎ ফিমোরাল নার্ভ যখন ফিমোরাল নার্ভে যখন কোনো স্ট্রেস থাকবে তখন সেই ক্ষেত্রে আমাদের এই টেস্টটা পজিটিভ হবে। তো ওনার ফিমোরাল নার্ভ ভালো আছে, লাগে?
না,
লাগে না। ওনার ফিমোরাল নার্ভ দুই পাশেই আলহামদুলিল্লাহ ওকে আছে। এবার আমরা দেখব কিছু ডাইরেক্ট কম্প্রেশন টেস্ট করে দেখব।
ওই যে ব্যথা।
এই জায়গায় ব্যথা, অর্থাৎ ওভার এল ফোর এবং এল ফাইভের মাঝখানে ব্যথা আছে এবং এল ফাইভ এবং এস এর মাঝেও টেন্ডারনেস আছে, অর্থাৎ এখানকার ডিস্কে ওনার কোনো একটা প্রবলেম থাকতে পারে।
হ্যাঁ, ব্যথা।
আমরা একটু নার্ভ রুটটা একটু দেখব। লাগে এখানে ব্যথা?
হ্যাঁ, ব্যথা ব্যথা।
ওনার নার্ভ রুটের উপরে ব্যথা আছে। হ্যাঁ, এই পাশে লাগে, এই পাশে একটু কম।
ও পাশে একটু কম,
তাহলে আমরাও পাইছি, প্র্যাকটিক্যালিও পাইছি, কিন্তু একই যে বাম পায়ের সমস্যাটা বেশি, ডান পায়ের সমস্যাটা কম, এবং এখানকার সেটাও আমাদের প্রমাণ করছে। আচ্ছা, আমরা একটু এসআই জয়েন্ট একটু দেখবো, ডাইরেক্ট কম্প্রেশন টেস্ট। লাগে এখানে?
হালকা।
হালকা লাগে, তাই না?
হুম।
তাহলে ওনার এসআই জয়েন্টে ডাইরেক্ট কম্প্রেশন টেস্ট পজিটিভ, অর্থাৎ এসআই জয়েন্টের ইনভলভমেন্ট থাকতে পারে। আচ্ছা, এই পাশে একটু দেখি, লাগে
না, এ পাশে খুব কম।
কম। আচ্ছা, আমরা একটু উপরেও দেখে নিই কোনো সমস্যা।
ওই ব্যথা, ওই ওই ব্যথা।
এদিকে এদিকে ব্যথা আছে, ওনার পুরো স্পাইন জুড়েই ব্যথা আছে।
হুম, ব্যথা।
অর্থাৎ ওনার এই সমস্যাটা হতে পারে, দুইটা সমস্যা একসাথে একীভূত হতে পারে। একটা হলো যে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক হতে পারে, একই সাথে স্পন্ডালো আর্থ্রাইটিস নামে একটা ডিজিজ আছে, স্পন্ডালো আর্থ্রোপ্যাথি বা আর্থ্রাইটিস বলে এটাকে, এটাও থাকতে পারে একই সাথে। আমরা আরও দুটো টেস্ট একটু করবো। এসআই জয়েন্টটা যেহেতু একটু compression, direct compression test positive পাইছে, আমরা আরও দুটো টেস্ট চিত হয়ে শুন বাবা যে আর একটু কষ্ট করে, যদি আমরা একবার এটা দেখে নিতে পারতাম, কিন্তু দেখা হয়নি, এখন দেখতেছি। এটাকে বলে ডিস্ট্রাকশন টেস্ট বলে। লাগে?
না, কোনো ব্যথা কিছু অনুভব বোঝা যায় না।
লাগে না, তাই না? আচ্ছা, লাগে।
না,
এটা হলো এসআই জয়েন্টের দুটো টেস্ট, এটা হলো ডিস্ট্রাকশন টেস্ট, এটা কম্প্রেশন। এটা হলো যে কম্প্রেশন টেস্ট আর এটা হলো যে ডিস্ট্রাকশন টেস্ট, কিন্তু এই দুটো নেগেটিভ পাওয়া গেছে, হয়তো বা কোনো ব্যথা লাগে না।
এটা কোনো ব্যথা লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক মণ্ডলী এটা হলো যে আমি কিছু টেস্ট ফিজিক্যাল এক্সামিনেশন করলাম, একই সাথে কোন কোন ডিজিজগুলো হতে পারে সেগুলো আমি একটু আলোচনা করলাম, বাকিটা হয়তো বা আমরা অন্য সময় ডিটেলস আলোচনা করবো। ধন্যবাদ সকলকে।